এই যে গতকালকে আমাদের শায়েখে চরমোনাই ঢাকা একটা গোল টেবিল সেমিনারে পাথর ব্যবসায়ীদেরকে সাথে নিয়ে একটা বৈঠক করেছেন। সেখানে তিনি স্পষ্ট একটা বিষয় ফুটিয়ে তুলছেন, যে বিষয়টা এক বছর আগে আমিও সিলেটে সিলেট সুনামগঞ্জ সফরে গিয়েছিলাম, তখন আমি আপনাদের সামনে তুলে ধরছিলাম। বিষয়টা হচ্ছে ভারত এবং বাংলাদেশ সীমান্ত সিলেট, পুরো সিলেটটাই ঘেঁষা, যেখানে আপনি জাফলং বলেন, সুনামগঞ্জের বিভিন্ন এরিয়া, পুরো সিলেটের বিভিন্ন এরিয়া বা ভারতের এরিয়া থেকে পাথর উত্তোলন করে বাংলাদেশের কাছে বিক্রি করছে। কিন্তু বাংলাদেশের সুন্দর সুন্দর পাথর, তার চেয়ে ভালো মানের পাথর এই দেশ থেকে, মানে ভারত পরিবেশ রক্ষার অজুহাতে একটা নোটিশ দিয়ে দেশের পাথর উত্তোলন বন্ধ রাখছে। এটা আমরা গতকালকে শায়েখ যেভাবে বললেন যে আমরা এটাই বিশ্বাস করি যে ভারত যে সম্পূর্ণ একটা মিথ্যা অজুহাত দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য, তাদের অর্থনীতি চাঙ্গা করার জন্য বাংলাদেশের প্রতি এই একটা বৈষম্য নীতি তারা দেখিয়েছে। দেখেন, আমি আপনার উদাহরণ দিই যে এটা মনে করেন বাংলাদেশ ভারত সীমান্ত, এখান থেকে পাথর উত্তোলন হয়, এই পাশেও পাথর আছে, পুরোটা নদী। এই পাশ থেকে ভারতের বালু পাথর এরা উত্তোলন করে আমাদের কাছে বিক্রি করতেছে, কিন্তু আমরা আমাদের অংশের পাথরটা বিক্রি করতে পারতেছি না বা পাথর উত্তোলন করতে পারতেছি না, তাতে নষ্ট হবে। আর এখান থেকে উঠালে নষ্ট হবে, এখান থেকে উঠালে পরিবেশ নষ্ট হবে না। এইরকম মিথ্যা অজুহাত দিয়ে আমাদের অর্থনীতিকে ধ্বংসের পায়তারা ভারত দিনের পর দিন করে আসছে এবং এদেশের নতজানু সরকাররা সেটাকেই সাপোর্ট দিয়ে আসছে। আমরা এবার বিশ্বাস রাখি যে জনগণের মানে কমিটমেন্ট নিয়ে যে সরকার এবার বসেছে, অবশ্যই তারা ভারতের এই পাঁচাটা নীতি অবলম্বন না করে ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, ভারতের উপর জোর দেখিয়ে যেভাবেই হোক এই দেশের অধিকার, এই দেশের মিলিয়ন মিলিয়ন টাকার তারা নিয়ে যাবে পাথর বিক্রির অজুহাত, এটা হতে পারে না। আমরা চাই আমাদের পাথর আমাদের দেশে বিক্রি হবে এবং এই পাথর উত্তোলনের মাধ্যমে এই প্রত্যেকটা নদীর নাব্যতা ফিরে আসবে। নদীতে যদি আপনার মানে পাথর দিয়ে বালি দিয়ে ভরাট হয়ে যায়, তখনও নদীর নদী ভরাট হয়ে যায়। আপনারা দেখেন সুনামগঞ্জের সকল নদীগুলো ভরাট হয়ে গেছে পাথরে, পাথর উত্তোলন বন্ধ। তো আমরা ওই বিশ্বাস করি ওই যে পাথরগুলো যদি এখান থেকে উত্তোলন শুরু হয়, নদীর স্রোত বহমান হবে, আবার বন্যা থেকে এই সিলেট অঞ্চলবাসী রক্ষা পাবে। আগে কখনো সিলেট সুনামগঞ্জ বন্যা হতো না, এখন প্রতি বছর সেখানে বন্যা হচ্ছে, শুধু এই পরিবেশ নষ্ট হওয়ার কারণে, পাথর উত্তোলন বন্ধ হওয়ার কারণে। অতএব পরিবেশ ভারসাম্যতা ঠিক রাখার জন্যই পাথর উত্তোলন দরকার, যেটা আমাদের গতকালকে আমরা সংবাদ সম্মেলনে স্পষ্ট হয়েছে। অতএব আমাদের রাষ্ট্রের কাছে এই দাবি আরও জোরালোভাবে করতে হবে যে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার যেই পায়তারা ভারত দীর্ঘদিন করে বিভিন্নভাবে করে আসছে, তারই একটি নীল নকশা হচ্ছে পাথর উত্তোলন বন্ধ করা। অতএব বাংলাদেশের পাথর উত্তোলন অবশ্যই চালু করে বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা ভাব রাখার জন্য সকল দেশবাসীকে সচেতন হওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।